শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য স্কিপ না করে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে অনুরোধ রইল আমার পাশে থাকার জন্য। সকালবেলা চা খাওয়ার পর মা আর আমি বেরিয়ে যাই সবজি আনার জন্য। আর সবজি নিয়ে এসেছি হচ্ছে আমরা এই যে দেখো লাউ ছোট ছোট তিনটে, আর হচ্ছে ভিন্ডি নিয়ে আসা হয়েছে, আর হচ্ছে তোমার ওই যে শশা, ছোট ছোট শশা নিয়ে আসা হয়েছে, সাথে লঙ্কা। এই কটা জিনিসই আর কি নিয়ে এসেছি। আর সাথে হ্যাঁ আর কলা আনা হয়েছে। তবে এখানকার দেখো লাউগুলো কত ছোট ছোট না, আমাদের ওখানে লাউগুলো কিন্তু বেশ অনেকটাই বড় বড় হয়। আর এখানকার কিন্তু সাইজ এতটুকুই, সব দোকানে দেখি এতটুকুই সাইজেরই আর কি লাউগুলো। আর এই যে ঝিঙে দুটো দেখছো না, এই ঝিঙে দুটো হচ্ছে ওই দুদিন আগের ফ্রিজে ছিল, তো মা বের করে দিল যে লাউগুলো যে কাটা হবে তখনই আর কি ঝিঙে দুটো আর কি করা হবে, তো ঝিঙে দুটোও আর কি কেটে দিয়ে দিস লাউয়ের মধ্যে। তো আমি হচ্ছে বসে পড়েছি মাকে তরকারিগুলো কেটে দেওয়ার জন্য, আর মা হচ্ছে কিন্তু রান্নাঘরে রান্নাটা বসিয়ে দিয়েছে। ওইদিকে হচ্ছে বিছানায় বাচ্চারা বসে আর কি টিভি দেখছে, আর আমি হচ্ছে এই দিকে বসে বসে মাকে সবজিগুলো কেটে দিচ্ছি। এখন তো আর প্রীতম প্রীতি সেরকম করে পড়াশুনো করছে না, কারণ হচ্ছে এখন তো আমরা এক জায়গাতে আছি, বাড়িতে নয়, আর বইও তো আনা হয়নি। তবে হ্যাঁ, আমি ওদেরকে প্রত্যেক দিন আর কি বলছি যে এক পৃষ্ঠা করে আর কি রিডিং পড়তে, ওই নামতাগুলো পড়তে বারবার। তবে প্রীতি না একটু একটু মাঝে সাঝে পড়ে, তো প্রীতম এক ফোঁটাও কথা শোনে না, প্রীতম আর কি করতে চায় না। প্রীতি প্রত্যেক দিন হাতের লেখা লেখে, জানো তো, প্রত্যেক দিন এক পৃষ্ঠা করে হাতের লেখা লিখছে। তো যাই হোক, বেশি দিন তো আর এখানে না, যাওয়ার সময় আমাদের এসেই গেছে। তো যাই হোক বন্ধুরা, এইভাবে কাজগুলো করতে করতে চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দেই। নূপুর দত্ত পশ্চিম বর্ধমান থেকে বলেছ, বুনু আমি তোমার ব্লগ রোজ দেখি, আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও। এই যে দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিও দেখার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর পরের কমেন্টটির নাম লেখা নেই, মানে আইডিতে কোনো নাম নেই। তবে পরের কমেন্টটি হচ্ছে, তোমার মাকে আমি ভিডিওতে এই কিছুদিন আগে বাড়িতে দেখেছিলাম, এখন রাজস্থানে কি করে এলো? তো আমার মা হচ্ছে বাড়িতে কিছুদিনের জন্য আর কি গিয়েছিল, কাজ ছিল বাড়িতে, ওই ক্ষেতের কাজ ছিল জমির, তো সেই কারণে কিন্তু বাড়িতে গিয়েছিল। আর ওই এক মাসও বোধহয় রয়নি ঠিক মতো, এক মাসও হয়নি ঠিক মতো। ওই 3 তারিখে, আমরা তো আসলাম হচ্ছে 17 তারিখে, মা হচ্ছে 3 তারিখে গাড়িতে উঠেছে, আর আমরা 17 তারিখে গাড়িতে উঠেছি। মানে আমার আসার কিছুদিন আগেই হচ্ছে মা কিন্তু রাজস্থানে এসেছে।
মাকে তরকারিগুলো কেটে দেওয়ার পর কিছু জামা কাপড় আমার ছিল, সেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আর তারপরে সকালের খাওয়া দাওয়াটাও কিন্তু হয়ে গেছিলো ওই সব দিয়ে, মানে যেই তরকারিগুলো আমি কেটেছিলাম। আর এখন হচ্ছে কিন্তু দুপুরের খাওয়া চলছে। দুপুরে হচ্ছে মাছ রান্না করেছে মা, ভিন্ডি ছিল ওই সকালবেলার ভিন্ডি, আর হচ্ছে মাছটা হচ্ছে তোমার ইসে দিয়ে রান্না করেছে, ওই কুলটি গালার ডাল হয় না আমাদের দেশীয়র মধ্যে বলে কুলটি গালার ডাল, যেটা নাকি সবার আর কি ফেভারেট প্রিয় আর কি আমাদের। তো জানি না তোমরা কে কী নামে আর কি জানো, তো আমাদের মধ্যে বলে কুলটি গালার ডাল। তো সেটা দিয়ে মাছ রান্না করা হয়েছে। তো দুপুরবেলা সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর একটু ঘুমানোর পর না আমার ফ্রিজে আর কি তেঁতুলগুলো দেখে অনেকটাই ইচ্ছে করছিলো যে একটু তেঁতুল মাখা খাই। তবে তেঁতুল মাখা করে ওই এমনি আর কি কৌটোর থেকে নিয়ে একটু লবণ আর লঙ্কা নিয়ে হচ্ছে ওই খাচ্ছিলাম আর কি সবাই মিলে, বাচ্চাগুলো আর আমি। তো যাই হোক, আর দাঁতগুলো এতটা টক হয়ে গেছে না কি বলবো, আর বলার মতো না, পরে আর কিছু খেতেই পারছিলাম না। তো এদিকে আবার মা বিকেলবেলা একটু চা করে নিচ্ছিলো। সবাই চা খাওয়ার পর হচ্ছে দেখো চায়ের বাসনগুলো হচ্ছে আমি এখন ধুয়ে নেব। এখানে তো আর বসে আর কি কলে পার নেই যে বসে এখানে বাসন মাজবো, তাই আর কি আমাকে না দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে হচ্ছে। আর অল্প কটাই বাসন, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। তবে ওই রান্না করার সময় একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ রান্না করলে মানে আমি আর কি আমার পা মানে ব্যথা করে আর কি, এরকমটা হয়ে যায়। কারণ আমি হচ্ছে আমাদের যখন আমার গ্যাস আছে, গ্যাসেই সেরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে চাই না, গ্যাসটা নিচে নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাটিতে বসে কিন্তু রান্না করি। আর এখানে তো সেরকমটা করা যাবে না, ওই সেট করাই আছে সিলিন্ডার দিয়ে আর কি ভালো করে, তো এখানে কিছু করার নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু আর কি রান্নাঘরে করতে হয়। বাসনগুলো মাজার পর ভাবছি বিকেলবেলা একটু পার্কে ঘুরতে যাই, কারণ কতক্ষণ আর বাড়িতে বসে থাকবো, সেই কারণে পার্কে যাই।
ওই গাছতলা
কতক্ষণ আর বাড়ির ভেতরে থাকবো, তাই ভাবলাম চলো একটু পার্কে ঘুরে যাই। সেই কারণে আর কি তিনজনে মিলে চলে এসেছি। আর প্রীতি তো দিদার সঙ্গে গেছে ঘুরতে, আর আমরা হচ্ছে এখন ওই পাশে এই পার্কটা, তো এখানে এসেছি আমরা।
বসে আছে যে কে।
আমরা তিনজনে হচ্ছে এসছি, প্রীতম এদিকে আর আমরা দুজন। বাড়িতে আর কতক্ষণ বসে থাকি, তাই ভাবলাম একটু পার্কে যাই, তাই না? আর এখানে অনুষ্ঠানটা হয়েছিল এই পার্কেই। এখানে হচ্ছে বট গাছ বেশি দেখা যায়, এই যে একটা বট গাছ।
বট গাছ বেশি, নিম গাছ,
এখানে নিম গাছ আর বট গাছ, এই দুটো গাছ বেশি দেখা যায়।
বট গাছও।
পার্কে হচ্ছে একটুখানি ঘোরাঘুরির পর হচ্ছে বাড়ির থেকে না ফোন আসে। আর বাড়ির থেকে যখন ফোন আসে, ফোনের মধ্যে আওয়াজ পাচ্ছিলাম ওই সবাই আর কি ওই সন্ধ্যাবাতি দিচ্ছিলো। আর আমি মানে আর কি বলছিলাম প্রীতমের বাবাকে যে সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছে, এখানে তো এখনও দিনই আছে, মানে আমাদের ওখানে হচ্ছে ওই 6টার দিকে সন্ধ্যা হয়ে যায়, এখানে 1 ঘন্টা পর হয়, এখানে হচ্ছে 7টার দিকে সন্ধ্যা লাগে।
এখানে আবার একটু হাঁটা চলা করার পর প্রীতম বলছে ঝুলাতে উঠবে। তো ঝুলাতে ওকে বললাম যে আমি ধরি তুই ওঠ, তখন আবার লজ্জা পাচ্ছিলো, কারণ সবাই যে দেখছিলো ওই জন্য বলছিলো না আমি একা একাই উঠবো। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করে বারবার উঠে বারবার আর কি পিছলে পিছলে যাচ্ছিলো। তো যেমন তেমন করে হচ্ছে একটুখানি করে বসে আবার পড়ে যায়। তো আমি আবার ওকে গিয়ে ভালো করে ধরিয়ে বসিয়ে দিতে চাইলাম, তখন আবার আমাকে না করলো। তো যাই হোক, এইবারেই মানে অনেক কয়বার এরকম করতে করতে লাস্টে গিয়ে ধাপ্পাস করে আর কি নিচে পড়ে গেল, উল্টে পিছন দিয়ে পড়ে গেল। তো সেরকম ব্যথা পাইনি, তবে দৌড়ে চলে এসেছি, দৌড়ে চলে এসে ওকে তুলে নিলাম। আর ও তখন বলছিল যে আর উঠবো না, সবাই দেখছিলো তো ওর একটু লজ্জা লাগছিলো। তো যাই হোক, ওই রকম করে একটু হাঁটাচলা করার পর হচ্ছে কিন্তু আমরা বাড়িতে চলে আসি। আর এখানে আমি দেখছিলাম যে দেখি তো অনেক দিন ধরে তো আমিও বসি না, সেই ছোট্টতে আর কি ঝুলাতে বসছিলাম, এখন তো বিয়ে হওয়ার পর বড় হওয়ার পর তো কোনোদিনও বসি না, তো দেখি তো একটু আর কি বসে, তাই একটুখানি বসে দেখলাম। তো যাই হোক, এখন হচ্ছে আবার জামা কাপড়গুলো এসে দেখি শুকিয়ে গেছে সব জামা কাপড়গুলো, তাই এক এক করে সব জামা কাপড় আমি এখান থেকে তুলে নিচ্ছি। রাতের জন্য হচ্ছে ভাত বসিয়ে দেওয়া হয়েছে গামলার মধ্যে, আর এখানে হচ্ছে আমি কয়েকটা আলু কেটে নিচ্ছি মাংসর জন্য। আর মাংসটা কিন্তু জামাইবাবু রান্না করছে আর কি, যতবারই আর কি আনা হয়েছে জামাইবাবু রান্না করেছে, আজকেও কিন্তু জামাইবাবু মাংসটা রান্না করবে। আর আমি শুধু হচ্ছে ওই পেঁয়াজগুলো ছুলে দিচ্ছিলাম, রসুন আদা আর হচ্ছে আলুগুলো কেটে দিচ্ছিলাম। কি বলো তো, নিজের সংসারে কাজ করতে করতে একটা অন্যরকমই আর কি অভ্যাস হয়ে যায়, মানে অন্যরকমই হয়ে যায়, সব কিছু জানা থাকে, কোনো কিছু কিন্তু সমস্যা হয় না। কিন্তু একটা অন্য সংসার যখন তোমরা আসবে দেখবে যে কোথায় কী জিনিস রাখা আছে সেটাও জানতে পারি না, মানে কীভাবে ওরা খায়, আমরা কীভাবে রান্না খাই, ওরা কীভাবে খায়। অনেকে ঝালটা একটু কম খায় বেশি খায়, নুনটা একটু কম খায় বেশি খায়, তাই না? তো সেই কারণে হচ্ছে মানে অনেকটা কীরকম ভয় ভয় লাগে। আর অন্য সংসারে গেলে আর কি এরকমটাই হয় আর কি, এক একজনের সংসারের এক একজনের আর কি মানে কাজ, যার যার সংসারের কাজ শেষেই কিন্তু ভালো পারে করতে, তাই না? হঠাৎ করে অন্য সংসারে গিয়ে একটু আমাদের এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, তো এইদিকে হচ্ছে আমি শুধু রেডি করে দিচ্ছিলাম। আর এইদিকে আবার এখন নাকি প্রীতি একটু ম্যাগি খাবে, তাই প্রীতির জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি। এই যে ধরো দিদিরা কিন্তু গামলায় ভাত রান্না করে, গামলা আমি ভাতটা রান্না করতে পারবো ঠিকই, তবে ওই মার বের করার সময় একটুখানি অসুবিধা হবে, আর ওই টাইলস লাগানো তো ওখান থেকে পিছলে পিছলে পড়ে যাবে। তবে যার অভ্যাস আছে সে কিন্তু বেশ ভালোই পারবে, তাই না? কিছুদিন করলে আমিও পারবো, এরকম না যে পারবোই না, একদম করলে সবটাই পারা যায়, তাই না? তবে হ্যাঁ, একটু প্রথম প্রথমের দিকে না অসুবিধাই হয়, তো সেই কারণেই হচ্ছে ওই মারটা আমি এখন বের করছি না, মানে মারটা আমি বেরই করি না। ভাত যখন বসিয়ে দেয় একটুখানি করে দেখি যে ভাতটা সেদ্ধ হয়েছে কি না, আর বাকি সব কাজ মা দিদি ওরাই করে।
আর রাতে হচ্ছে রুটি দিয়ে কিন্তু সবাই মাংস খাবে, আর ভাত একটুখানি রান্না করা হয়েছে। বাচ্চাগুলো অনেক সময় ভাতও খেতে চায়, তো সেই কারণে কেউ ভাত খাবে কেউ রুটি খাবে। তো রাতের খাওয়া দাওয়া এখন আমাদের হয়ে গেছে। আর এখন এই যে বিছানা করতে হবে, নিচে শুতে হবে, তাই জন্য হচ্ছে এগুলো সব সরিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু হচ্ছে গদ্দাটা আর কি তোষকটা পাড়া হবে, আর তোষকটা পাড়ার পর একটা চাদর পেতে কিন্তু আমরা এখানেই নিচে সবাই ঘুমিয়ে পড়ব। আর এখন বেশ ভালোই হয়েছে, সেরকম গরমও নেই, তাই কুলারটার দেখো আমাদের কিন্তু দরকার পড়ে না। কুলারে জল ভরানোও হয় না, ওই চালানোও হয় না, কারণ হচ্ছে সেরকম না এখন গরম নেই। আমরা যখন রাজস্থানে আসছিলাম অনেকেই বলছিল ওখানে এখন খুব গরম, ওখানে এখন গিয়ে কোনো লাভ নেই, অনেকেই বলছিল। তবে এখানে এসে দেখি সেরকমটাও কোনো গরম নেই। প্রত্যেক দিন হচ্ছে সকালবেলা করে তোলা হচ্ছে আর রাতের বেলা করে হচ্ছে এগুলো সব পাতা হচ্ছে। মানে প্রত্যেকটা দিন এখন এইরকমই চলছে কয়েকদিন, যতদিন আমরা আর কি এখানে আছি। কারণ হচ্ছে বিছানাগুলো ছোট ছোট, সেরকম জায়গা নেই, তো নিচেই আর কি শুতে হবে, কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আর কি নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।